33,536 টাকা মন পড়তেছে। উনি যে দামে বেচবে বললো, ওখানে আবারও বলতেছে দাম দরের সুযোগ আছে।
জি জি।
আজকের হাটে এই গরুটা 32,000 টাকা মন দাম দিতেছে, এই লোকের টাকা হাতে দিছে, দিতেছে না।
তো 32,000 টাকা মন দিতেছে বলছে।
কিছুটা যদি সৌন্দর্য সেক্ষেত্রে হয়তো 35 পড়ছে কিছুটা, তাছাড়া অধিকাংশ 31 32।
আচ্ছা,
লেজটা দেখেন, মানে আদার সাইড দেখেন, ঝুটের এলো কুচটা দেখেন, এটা ভিন্ন টাইপের।
না সুন্দর, অনেক সুন্দর,
কোরবানির গরু বাজার মোটামুটি স্বাভাবিক আছে, কিন্তু আগের চেয়ে একটু চাহিদা বাড়ছে।
যারা গরু কিনতে চাচ্ছে আজকে গরু নেওয়া যায়, অনেকটা রিজনেবল বলবো।
নেওয়া যায় না ভাই। হ্যাঁ, এই কুরবানি মোটা মোটা বড় বড় শাহীওয়াল, এই গরুগুলো কে আনতে পারে?
কাস্টমার চাপ বাড়েনি, কিন্তু ভাই গরু আমাদের এলাকায় গরু কম, আমাদের গ্রামগঞ্জে গরু কম, হাটে বাজারে গরু কম উঠছে।
এই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি। দর্শক, আমি এই মুহূর্তে চুয়াডাঙ্গার হাটে আছি। হাটের নাম ডুগডুগি পশু হাট। দর্শক, যেখানে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই আজকে আমরা কুরবানি উপযোগী গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাজার কেমন যাচ্ছে সেটাই দেখব। বিগত হাটগুলোতে ক্রেতা শূন্য ছিল, আজকে কি অবস্থা সেটা আমাদেরকে দেখতে হবে। আজকে তারিখ 14 এপ্রিল 2025, রোজ সোমবার, সকাল সন্ধ্যা এখানে হাট হয়ে থাকে। আর সিকিউরিটির কথা যদি বলি, পুলিশ শেষ সাথে সাথে হাট কর্তৃপক্ষেরও কিন্তু আপনার সিকিউরিটি বা লোকজন হাটের মধ্যে ঘোরাফেরা করে। ব্যাংকিং সুবিধাও ভালো পাবেন আশপাশের 2-4 কিলোমিটারের মধ্যে। তাই আর কথা না বাড়াই শুরু করি। দর্শক, শুরুতে আমরা কালো শাহিওয়াল দেখতে পাচ্ছি, এর মাথায় একটা সাপ, বেশ সুন্দর। মালিক থেকেই এটার সম্পর্কে জানবো। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে এসছেন?
5টা নিলাম ভাই, এই একটা আছে।
আছে কয়টার? আচ্ছা, আজকের বাজার কেমন?
আজকের বাজারটা খুব একটা ভালো না ভাই, আজকের বাজার একটু নরম, বেচা কিনা কম,
কেন নরম? আমি তো এসে দেখতেছি ভালোই পার্টি আছে।
দামে মেলা কম হয়েছে গরু।
ও আচ্ছা, দাম অনেক কমাচ্ছে, যারাই আছে অনেক মেরে বা অল্প দাম বলতেছে। আপনার এটার কয় দাঁত?
এটা 4 দাঁত,
4 দাঁত। ওজন কেমন আছে?
ওজন মোটামুটি মন করেন 8 মণ আছে।
8 মনের কাছাকাছি। কত চাচ্ছেন?
দাম চাইছে 2,80,000।
2,80,000। এখন কি আর 30 করে মনে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
সব পাওয়া যাচ্ছে, 30,000 টাকা মনে পাওয়া যাচ্ছে। 3 8 24, তাহলে তো 2,40,000 হয় আপনার গরুর দাম। কত হলে বেচবেন?
গরুর দাম তো এরম বলছে না ভাই, ওইরকম তো বললে তো দিতাম।
কত বলছে?
গরুর দাম বলছে 200 ভাঙো, 200, 220।
এমন চেপে? আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে বেশ সুন্দর একটা কালো শাহিওয়াল দেখতে পেলাম।
এখন মন,
নাম কি ভাই আপনার?
আমার নাম রাজন ভাই,
আপনার ফোন নাম্বারটা বলবেন।
01931 950 953।
এখানে বেশ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এই যে এই সুন্দর ভাইটার। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা ছিল আজকে ভাইয়া?
ভালো ভালো আছেন আপনি? আচ্ছা, চারটে ছিল।
4টা।
তার মধ্যে আছে কয়টা? আর
একটা আছে, একটাই আছে, তিনটা বাচ্চা হয়েছে।
তিনটা বিক্রি করেছেন। কেমন দামে বেচতে পাচ্ছেন? মোটামুটি কি বাজার পাচ্ছেন?
বাজার ভালো।
বাজার ভালো এখন?
জি জি।
দর্শক, আমি কিন্তু হাটে নেমে সেটাই বুঝতে পারছি যে বাজার কিন্তু বেড়ে গিয়েছে। আমরা মাঝে 27-28 এমন মনে গরু পাচ্ছিলাম এই ডুগডুগি হাট থেকে, আজকে তো দেখছি 34-35 এমন। আমি যতটুকু ইনফরমেশন পেলাম, আমি চেষ্টা করব তাদের থেকে জানানোর।
হ্যাঁ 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 ও
ভাই, কয় দাঁতে আছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত।
জি জি।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
350 দাম চাইছে।
3.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন। ওজন কতটুকু হবে?
9 মন।
গোস্ত 9 মণ হয়ে যাবে দর্শক, 9 মণ হয়তো একটু 19-20 হইতে পারে।
9 মন।
গরুটা বেশ সুন্দর, খুরগুলো যদি দেখাই বাটি বাটি খুর। দাম দর কত পেয়েছেন ভাই এটার?
দাম তো হচ্ছে মেলা রকম।
কত সর্বোচ্চ কত পেলেন আজকে এটা?
300। জি জি।
300 কত চেলেন?
350।
350 চেলেন, 300 পর্যন্ত দাম পেয়েছেন।
জি জি।
আপনি কত হইলে বেচবেন?
300 হচ্ছে 20,000 টাকা হলে বেচবো।
3,20,000, 9 মণ।
জি।
দর্শক একটু ক্যালকুলেশন করে আপনাদেরকে আমি জানাই, 3,20,000 ভাগ হচ্ছে 9, তাহলে 35,555 টাকা মন পড়তেছে। 300 পর্যন্ত দাম যদি পাই তাহলে 300 হইলে কত হচ্ছে?
এটা 40,000 মনে পড়বে।
3 লাখ টাকা ভাগ হচ্ছে 9,
এটা 40,000 টাকা মনে পড়বে, 35 না।
33,333 পর্যন্ত দাম এটার উঠছে, এনারা যেটা বললো আমাকে। দর্শক আরেকটু কাছ থেকে গরুটা দেখায়, বেশ সুন্দর কালারটা যদি বলি আসলে অনেক সুন্দর কালার, কিন্তু লাল আর কালো মিশ্রণে আছে।
আরে
মাথাটা দেখবো আমরা। কয় দাঁত বললেন ভাই এটার?
দুই দাঁত।
দুই দাঁত, শিওর দুই দাঁত?
জি জি দেখাই।
দেখছেন আপনারা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই নাম কি আপনার?
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো।
01879 615 936।
হ্যাঁ, কুরবানি যতই কাছে চলে আসছে দর্শক, ততই কিন্তু গরুর দাম বাড়তেই আছে।
হ্যাঁ,
আর গত দুই হাট থেকে আজকে পর্যন্ত আমার লাইফে আসলে ফার্স্ট বা জীবনে প্রথম অভিজ্ঞতা হচ্ছে যে এত শর্ট টাইমে বাজার এত বেড়ে গেল আর কি। দর্শক গরু আমদানি তুলনায় কম, কিন্তু যেগুলো আছে সব লাল লাল, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল। আমরা আগামী 25 কুরবানিকে ঘিরে এই গরুগুলো আমদানি হতে দেখছি আজকে ডুগডুগি বাজারে। বেশ অনেক পার্টিও আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর গরু। সাথে থাকেন, দেখাই দেখি। এখানে দুইজন ভাইকে পেলাম, কোত্থেকে এসছেন?
আমরা ঢাকা কেরানীগঞ্জ
ঢাকা থেকে আসছেন। ভাই কোন সময়ের গরু কিনছেন?
কোরবানির সময় বিক্রি করার জন্য।
কুরবানিতে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, নিছেন গরু?
হ্যাঁ লইছি, 6টা লইছি, আর কটা লম।
কয়টা নিয়েছেন? কেমন সাইজের গরু নিলেন?
এই যেরকম বড় বড়, এরকম বড় সাইজ
এমন বড় বড় গরু নিছেন? আচ্ছা আচ্ছা, এখন এই কুরবানি সাইজের গরুগুলোর মাংসের মন কেমন ধরে নিচ্ছেন আপনারা?
30,000 টাকা মনে।
সত্যি কি 30-এ পাচ্ছেন?
হ্যাঁ 30-এ পাইতেছি। আবার সেট ছাড় ধরি 30-এর পরে আবার মনে করেন 15,000, 15,000, 10,000, 12,000 সেট ঢুকে, এই যে মাথা মোতা কলজা মলজা ঢুকে।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন 6 মণ ওজন হলে 90,000 টাকা লাগে গরুটা।
তাই সত্যি কি এই ইনফরমেশন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কয়টা নিবেন টোটাল? আর
আজকে 8-10টা নিব,
টোটাল হয়েছে কয়টা বললেন? 6টা। আর হয়তো 4-5টা কিনবেন।
6টা হয়েছে।
নাম কি আপনাদের?
আমার নাম মনির ব্যাপারী,
আপনার? আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন তো ভাই আপনার।
01854216066।
এখানে বেশ সুন্দর সুন্দর গরু আসাদ আজকের হাট থেকে কিনছেন ভাই?
জি আজকে হাট কিনছি ভাই, আজ তিনটা নিস ভাই।
কয়টা নিছেন? আচ্ছা, বাজারের অবস্থা বলেন তো
বাজারের অবস্থা এক সপ্তাহ যাচ্ছে 10,000 5,000 করে বৃদ্ধি পাচ্ছে ভাই।
এখন এই কুরবানি ফাইলের গরুগুলোর মাংসের মন কেমন যাচ্ছে?
জি 32, 33, 35ও কিনতে আছে, 35 কিন্তু কিছুদিন আগে গরু কিনেছি 28,000 27,000 টাকা মন কিনেছি, কিন্তু এখন সে খেতে পাওয়া যাচ্ছে না ভাই।
32, 33, 35ও কেনা লাগছে। মাত্র দুই হাটের ব্যবধানে
ব্যবধানে আপনার প্রত্যেকটা গরু প্রতি 10-15 হাজার টাকা বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়েছে।
বৃদ্ধি পেয়েছে না দর্শক? সত্যি আমার অভিজ্ঞতা আর জগতে এইবার কিন্তু ফার্স্ট যে এত শর্ট টাইমে গরুর বাজার উঠে গেল।
জি জি জি
আসলে কাস্টমারের চাপ কি বাড়ছে?
কাস্টমার চাপ বাড়েনি, কিন্তু ভাই গরু আমাদের এলাকায় গরু কম, আমাদের গ্রামগঞ্জে গরু কম, হাটে বাজারে গরু কম উঠছে, এই কারণে তারা কাস্টমার যে আগের মতনই আছে, কিন্তু গরু গ্রামে গরু কম পাচ্ছে, হাটে হাটে গরু কম উঠছে,
আচ্ছা, অল্প গরু আমদানি হওয়াতে যেগুলোই আছে সেগুলো নিয়ে আসলে একটু কাড়াকুড়ি বা কম্পিটিশন করে কিনতে হচ্ছে, এই জন্য দামটা বেড়ে গিয়েছে না?
মানে গরু এটার দাম বেশি আছে অবশ্যই। জি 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 জি
তো যাই হোক, আমরা এখানে বেশ সুন্দর সুন্দর কয়টা আছে? তিনটা।
তিনটা ভাই।
এইটা কত টাকা বেচবেন?
এটা আমি দাম চাচ্ছি ভাই 3,20,000 টাকা।
কেন এত কেন?
না, দাম চাওয়া 3,20,000 টাকা, আর বেচা বিক্রির দাম 2,75,000 টাকা, 75,000 টাকা।
কতটুকু গোস্ত হবে এর গায়ে? হ্যাঁ হ্যাঁ, 2,75,000। কতটুকু গোস্ত হবে?
এটা মাংস আছে আপনার 8 মনের উপর আছে মাংস ভাই, 8.5 মণ মাংস আছে ভাই, হাজার টাকা।
8 মনের উপরে, 8.5 মন।
একটু আলোচনা করার সুযোগ রাখছি ভাই।
2,75,000 আলোচনার সুযোগ রেখেছে।
জি জি
একটু হিসাব করি আমরা, 2,75,000 টাকা ভাগ হচ্ছে 8 মন 20, 33,536 টাকা মন পড়তেছে।
8 মণ 20 কেজি মাংস আছে ভাই।
উনি যে দামে বেচবে বললো, ওখানে আবারও বলতেছে দাম দরের সুযোগ আছে।
জি জি হালকা হালকা হালকা, বেশি না, হালকা হালকার উপরে।
তারপরে আমরা এখানে আর একটা দেখতেছি, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি আপনার আছে, এটা 320 দাম চাচ্ছি, বেচা বেশি দাম আপনার 2,75,000 টাকা।
2,75,000। এটার গায়ে গোস্ত কতটুকু?
জি জি এটাও একই দাম সেম ভাই।
তাহলে তো সেম দামই পড়ে গেল।
জি এটা দুইটা আর দুইটা করে জোড়া ধরে কিনিস ভাই, জোড়া ধরে কিনিস ভাই।
33,536 টাকা মন পড়তেছে। জোড়া ধরে কিনছেন, এখানেও দাম দরের সুযোগ রাখছেন।
জি
আচ্ছা, দাঁতে কয়টা করে এরা?
এখানে দাম সুযোগ আছে। তাতে আপনার দুইটা, এও দুইটা, এটারও দুইটা।
হ্যাঁ, এটাও দুইটা।
জি এটা টকটকে লাল, ওইটা ছাড়া একটু 20 কেজি মাংস কম আছে, এটা
মাশাআল্লাহ, এটা আবার লাল দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখি একটু, 20 কেজি মাংস কম হবে। এটার দাম কত চাচ্ছেন?
কম হবে। এটার দাম চাচ্ছে আপনার 2,65,000 টাকা।
2,65,000।
জি
মাশাআল্লাহ, গরুটা কিন্তু অনেক সুন্দর ফিটিং গরু।
কিন্তু ভাই, জি
ভাই যে কয়টা গরু কিনছে সব কয়টা কিন্তু ফিটিং,
ভাই হাটের ফার্স্ট গরু আমরা কিনি ভাই, এটা মানতে হবে ভাই।
এটা তো জানি আমি।
জি
কত বেচবেন?
না দাম চাওয়া বেশি, কিন্তু বেচা বিক্রি দাম 2,65,000 টাকা। আর তিনটা করে একটু আলোচনার সুযোগ রাখছে ভাই, আলোচনার সুযোগ রাখছে।
তিনটা গরুতে আলোচনার সুযোগ রাখছেন।
জি ভাই
আচ্ছা, এই তিনটা একসাথে নিলে কত করে পড়বে?
তিনটা করে কোনো দর্শক ভাই একসাথে নাই,
হ্যাঁ,
2,58,000 টাকা দাম রাখবে ভাই।
2,58,000 করে পার পিস।
58। জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার ফোন নাম্বারটা বলে যান। হ্যাঁ
01940215017।
বুঝতে পারছি দেখ।
ঠিক আছে। ডুগডুগি পশু হাট আমদানি শুরু হয়েছে, মোটা মোটা বড় বড় শাহীওয়াল। এই গরুগুলো কে আনতে পারে বলেন তো? আচ্ছা থাক, আপনারা পারবেন না, আমি দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের জিয়া ভাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর মাঠে দেখতে পাচ্ছি আপনাকে।
মাঠে থাকি, হাটে আসা হয় না গো।
আচ্ছা, এই হাটে কম আসেন না, আলমডাঙ্গাতে পাওয়া যায় আপনার, আর আলমডাঙ্গাতে আমার যাওয়া হয় না।
জি, আলমডাঙ্গাতে পাওয়া যায়।
তো সব মিলিয়ে ভাই এখন বাজার কি একটু বাড়ছে কুরবানির গরুর?
কুরবানির গরু বাজার মোটামুটি স্বাভাবিক আছে, কিন্তু আগের চেয়ে একটু চাহিদা বেড়েছে।
চাহিদাটা বাড়ছে। আচ্ছা আচ্ছা, রেট স্বাভাবিকই আছে কিন্তু চাহিদাটা বাড়ছে।
চাহিদা বেড়েছে, চাহিদাটা বাড়ছে।
আচ্ছা মাশাআল্লাহ সুন্দর। আপনি টোটাল কয়টা ষাঁড় দেখাবেন আজকে?
7টা আছে আমার কাছে।
7টা। দর্শক 7টাই কিন্তু আসলে চোখ কপালে ওঠা মতো গরু। হ্যাঁ, এক একটা গরুর ওজন কেমন হতে পারে? এটা কত হবে ভাই?
এটার ওজন 650 কেজি।
650 কেজি হবে। হাইট কত হতে পারে ভাইয়া এটার?
এটার হাইটে কম আছে, এটা হাইট 56 আছে।
56, 650 কেজি। দর্শক গায়ে যদি মাংসের কথা বলি পুরো ভরপুর, ভরপুর মাংস সম্পূর্ণ গরু।
এটা তো অরিজিনাল পাকিস্তানি এলো সাইওয়াল।
সাপটা কিন্তু পাকিস্তানিরই, তাই তো?
জি জি জি। আর এর এলো একদম মাটি পর্যন্ত ঝোলা।
আচ্ছা আচ্ছা ভাই, কয় দাঁতে আছে এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত। ভাই রেটের কথা যদি বা দামের কথা যদি জানতে চাই, এগুলো কেমন টাকা দাম চাচ্ছেন
এগুলার দাম চাচ্ছি অনেক, কিন্তু আলোচনা সবাই এগুলার দাম চাচ্ছি 4.5 লাখ টাকা পিস।
পিস? এটা 4.5 লাখ টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে
জি জি জি। কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তখন নিতে পারবে। দাম দর পেয়েছেন?
না, হ্যাঁ, দাম দর পাচ্ছি লটে। আমার 7টা গরু আছে, 7টা লটে দাম পাচ্ছি।
তাহলে লটও আমরা জানবো। তাহলে এটা আপনি বললেন দাম দরের সুযোগ আছে 4.5 লাখ টাকা,
হ্যাঁ, এটা পাশেরটাও একই দাম।
পাশেরটাও একই দাম। এটার হাইট তো মনে হচ্ছে ওর থেকে একটু বেশি,
হ্যাঁ, এটার এলো প্রায় 58 হাইট আছে এটা।
প্রায় 58। দর্শক 57 প্লাস। দর্শক প্রত্যেকটা গরু সত্যি অসাধারণ ফিটিং, মাংস সম্পূর্ণ, ভরপুর মাংসের গরু।
এক কথায় খালি মাংস না, সৌন্দর্যের মাস্টার।
না সুন্দর তো আছেই, সুন্দরের কথাটা নাই বললাম, এটা দর্শক দেখে বুঝতে পারবে। ভাই এটাও মাশাআল্লাহ সাপের একটা গরু, এটাও শাহীওয়াল।
এর কালার। জি জি, ওইটা 2 দাঁতে আছে,
এটা কয় দাঁতে আছে ভাইয়া? 2 দাঁত, 2 দাঁতে আছে মাশাআল্লাহ। এটা আবার 2 দাঁত। কত টাকা চাচ্ছেন ভাই এটা?
একই দাম চাচ্ছে ওইটা।
সেম দাম।
জি, এটার ওজন সেম ওজনই আছে দুইটার।
গোস্ত কতটুকু হতে পারে এটার? আচ্ছা আচ্ছা,
আর আমি জোড়াই বেচবো, দুইটা নিয়ত আছে, একটা একটা করে বেচবো না গো। কেউ জানি জোড়া দাম চাচ্ছে 9 লাখ টাকা।
তাহলে এই জোড়া কত চাচ্ছেন বলেন? 9 লাখ। কত বেচবেন?
আর আমার টার্গেট আছে 8-এর উপরে।
8-এর উপরে খেয়াল আছে, আরো দাম দরের সুযোগ রাখছেন তাই তো ভাই?
জি,
মাশাআল্লাহ। এটা তো আবার দেখে মনে হচ্ছে অনেকটা গির আছে এর মধ্যে।
এটা একটা ভিন্ন জাতের গরু, মাথার শেপটা দেখেন, এটা খুব রেয়ার, সব সময় পাওয়া যায় না।
সেটাই।
সব সময় এগুলো মেলে না।
কালারটা কি বলবো, ব্যঞ্জন কালার, মাশাআল্লাহ।
ব্যঞ্জন কালারের গরু,
এটাও কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন পাছায় মাংস, চুট, মাথা এবং হাইট কত আছে ভাই এটার?
এটা অনেক বড় গরু। এইটার হাইট আছে 58 প্লাস,
58 প্লাস।
যেটা বলবো সেটা অ্যাকুরেট।
হ্যাঁ, মাংস কতটুকু আছে ভাই?
বা এটার ওজন 700 কেজি প্লাস আছে live weight.
Live weight, Live weight 700 KG plus আছে দর্শক। এর কোয়ালিটির কথা আমি আর বলতেছি না, আপনারা নিজেরাই বুঝতে পারছেন।
কারণ এই লেজের মাথাটাও দেখেন, এটা ভিন্ন একটা কোয়ালিটি।
পুরো এক্সেপশনাল একটা গরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সচরাচর মেলে না। কত চাচ্ছেন এটার দাম?
না না, এটার দাম চাচ্ছি 5,20,000 টাকা।
আচ্ছা, দাঁত কটা বললেন এর?
এর দাঁত এলো 4টি হয়েছে।
4টা হয়েছে, 5,20,000 দাম চাচ্ছেন। এখানে দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, এটা কত হলে বেচবেন একটু বলেন আমাকে।
এটা বেচার হিসাবটা হলো আলোচনা সাপেক্ষে হবে।
আচ্ছা, এটা আসলে হাটে আছে ভাই, অনেক ব্যাপারী আছে আমাদের আশপাশে, ভাই ফাটাতে চাচ্ছেন এই কারণে।
হ্যাঁ জি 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 জি
আপনাদের পছন্দ হলে জিয়া ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, তার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে এবং উনি বলে দিবে। তো ভাইয়া তারপরে আমরা দেখতেছি লটের আপনার এই 4 নম্বর গরুটা না?
জি জি জি, সাদা সামলা,
মাশাআল্লাহ, এটা আবার শ্যামলা কালারের গরু। হ্যাঁ, উজ্জ্বল শ্যামলা যাকে বলে, সাদা শ্যামলা যেটাই বলবেন। এটা কয় দাঁতে আছে ভাই?
এটাও 4 দাঁতে আছে।
4 দাঁত। মাশাআল্লাহ, জুট অনেক সুন্দর, প্রত্যেকটা গরুর আপনার সুন্দর সুন্দর জুট, কারণ সাইওয়াল হওয়াতে না ভাই,
জি, আমার কাছে ইনশাল্লাহ গরু তো সবই ভালোই থাকে আমার কাছে।
সেটা জানি। এটার আপনার হাইট কত হবে?
এটার হাইট আছে 57 প্লাস।
এটার লাইভ ওয়েট বলবেন না গোস্ত কতটুকু আছে সেটা বলবেন?
লাইভ ওয়েট এটা কত কেজি? 600 কেজি প্লাস মাইনাস হইতে পারে।
আচ্ছা, আনুমানিক বলতেছেন।
জি, আমি তো লাইভ ওয়েট করিনি কোনো সময়।
এটার রেট কত? এটার রেট কত?
এটার আমি দাম চাচ্ছি হলো 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা দাম চাচ্ছেন। এখানে দাম দরের সুযোগ আছে?
সুযোগ আছে,
এই সুযোগটা কি একটু আর কি তফাৎটা বেশি না অল্প?
যাই হোক সুযোগ আছে, যদি কেউ নিতে চায় আমার সাথে আলোচনা করলে নিতে পারবে। আর বিশেষ করে যদি আমার কাছে লটে নেয়, সেটি লটের হিসাবে সবচেয়ে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, বুঝছি ভাই। সুন্দর সুন্দর গরু আমরা আসলে আজকে দেখতে পাবো, কল্পনাও করতে পারিনি জিয়া ভাই কারণে আমরা গরুগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম। বেশ অনেকদিন এত দারুণ দারুণ গরু কিন্তু আমরা হাটে দেখিনি। আর কোরবানি তো কিছুদিন পরেই আপনারা জানেন, তো সব মিলিয়ে এখনই তো সময় এই সুন্দর সুন্দর গরু দেখার।
জি জি জি
লাল লাল শ্যামলা যে শাহিওয়াল গুলো আমরা দেখতেছি। তারপরে আমরা দেখতেছি 5 নম্বর গরুটা ভাইয়ের। ভাই এটা মাশাআল্লাহ সুন্দর, এটা শিংটা আবার মেনা হয়ে গেছে না?
জি জি, এটা বাচ্চাকালে হয়তো ব্রাহ্মা ছিল, ব্রাহ্মা গরুর শিং এমনি মেনা হয়তো।
জি, আচ্ছা আচ্ছা।
এটা আবার বিগ সাইজের গরু, এটা আপনার 60 প্লাস আছে।
এটার হাইট কত? ওজন কেমন আছে?
এটার ওজন আছে 750 কেজি।
750 কেজি আছেই।
জি জি, এটা লাইভ এটা দাঁত 6টা।
দাঁত কয়টা এর? 6টা হয়ে গিয়েছে।
জি,
এটা মাশাআল্লাহ পরিপূর্ণ হয়ে গেছে না? তো দাম চাচ্ছেন
এটার দাম চাচ্ছি আমি 4,70,000 টাকা।
4,70,000। দর্শক আপনারা অনেকেই দাম শুনে অনেক রকম মন্তব্য করতে পারেন, কিন্তু ভাইয়ের গরুগুলো সত্যি চোখ ধাঁধানো, মাংস সম্পূর্ণ।
জি, তবে মান
আর আপনারা ক্যামেরায় কেমন দেখতেছেন আমি জানি না, বাস্তবে কিন্তু আমি খুব ভালোই দেখতেছি। আর আপনারা ক্যামেরায়ও আমার কাছাকাছি দেখবেন যারা গরু সম্পর্কে আইডিয়া রাখেন।
এটা 4,70,000 চাচ্ছি।
70 চাচ্ছেন, কত বেচবেন?
এখন এটা বেচা কিনা যদি আলোচনা সাপেক্ষে, মানে আমি কোনোটারই দাম অ্যাকুরেট মেজারমেন্টে বলতে চাচ্ছি নি গো, কারণ কেউ যদি লটে নিতে চাই, একটা গরু যদি কেউ নেয় তো হয়তো তাকে একটু চড়া দাম দিয়ে নিতে হবে, কারণ আমার তো হ্যাঁ আমার জি জি অনেক কমে আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর অনেকগুলো নিলে আপনার হচ্ছে তখন দামটা অনেক কমে আসবে,
যেমন আমার 7টা গরু, 7টা গরুতে যদি আমি 10,000 করে লাভ করি 70,000 আমার লাভ আসবে। যখন আমি একটা বেচবো কিন্তু
তখন দেখা যাচ্ছে একটা গরুতে 30,000 টাকা লাভ দেওয়া লাগতে পারে।
লাগতে পারে।
বুঝছি ভাই। তারপরে মাশাআল্লাহ সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, এটা তো আরো বিশাল, সুঠাম দেহের, হ্যাঁ আরো বিশাল।
জি জি জি, এটা বিশাল এবং এটা জাতটাও আলাদা।
দুইটা গরু তো শেষমেশ আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক ফিটিং, মাংস সম্পূর্ণ, ভরপুর মাংস যাকে বলে আর কি। এটা কয় দাঁতে আছে ভাই?
এটা দাঁতে আছে 4টা।
এটা কি ক্রস শাহিওয়াল?
না না, এটা হলো ক্রস ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ সুন্দর।
এর পা হাত পা গুলা দেখেন, নাভির ঝোল দেখেন, মানে কেউ যদি চায় যে এক বছর ড্রপও দিতে পারে। এটা
কয় দাঁত বললেন?
4 দাঁত।
4 দাঁত।
তো লেজটা দেখেন, মানে আদার সাইড দেখেন, ঝুটের এলো কুচটা দেখেন, এটা ভিন্ন টাইপের।
না সুন্দর, অনেক সুন্দর, অনেক ভিন্ন একটা গরু। পিছনের গরুগুলো লাথি দেয় কিনা সেই চিন্তায় আছি আমি।
না, গরু শান্ত গরু সব।
বেশ সুন্দর। দর্শকের লেজের গোছাটা দেখেন, লেজের যে চুল মাশাআল্লাহ, পা, আসলে কোনটা রেখে কোনটা বলবো, এক কথায় কোয়ালিটি সম্পূর্ণ, সেটাই আমরা দেখতেছি ভাই থেকে। ভাই এটা কত আপনার চাওয়া?
এইটার আমি দাম চাচ্ছি 5 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা।
এখন আমার এই দাম এইটার ওজন 750 কেজি আছে।
ওজন কতটুকু বললেন এটার? 750 কেজি আছে, 5 লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা বলেন।
জি জি। এখন এটা যদি কেউ যদি মনে করে যে না দাম বেশি চাচ্ছে, এটা বাস্তবে কেউ আসতে পারে, কিন্তু সময় আমার 2 দিন, মানে আজকে যদি আমি গোড়া আমি কালেকশন করি হাটে নিয়ে নিলাবাইছি, হয়তো আমার গরু এখানে বিক্রি হতেও পারে আবার নাও হতে পারে।
হুম হুম
আলমডাঙ্গার হাটে যদি কেউ চাই স্পটে দেখবো, তাহলে বুধবারের দিন হাটে আসলেও এটা দেখতে পারবে, আর তার আগে যদি আসে তাহলে আমার বাসায় দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, দাম দর আপনি যেটাই চাচ্ছেন এখন আলোচনা সাপেক্ষে আপনি বিক্রি করবেন, কোন জায়গায় যে বেচবেন এটা আপনি বলছেন না।
জি জি জি। না না না, জি জি, এটা বাংলা লিঙ্ক আলাম।
শেষ মেশ কি এটা বাংলা লিঙ্ক কালার বলবো? অনেকটা বাংলা লিঙ্কের ছাপ আছে দর্শক, কালোর মধ্যে লালচে ডোরা কাটা,
হ্যাঁ, এটা হাসা বাংলা লিঙ্ক ডোরাকাটা। ওর চোখ আর শিংগুলা দেখেন, হ্যাঁ সাদা।
তো পিওর হাসা না, হাসার কিছু ভাব আছে।
বাংলা লিঙ্ক মানে তো হয় এগুলা এরম হয়।
আচ্ছা যাই হোক ভাই, এটা কয় দাঁতে?
এইটার দাঁত আছে হলো 6টা, হয় না।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দামও 500 আছে। এটা আপনার হাইট আছে 60 প্লাস হাইট আছে, এটা 60 প্লাস হাইট আছে।
আচ্ছা
গরুগুলা তো এখনো ভালো বোঝা যাচ্ছে না, কারণ গরুগুলা তো আমরা জার্নি করি হাটে নামাইছি, কিন্তু বাসা পর্যন্ত নিয়ে যাইনি কো।
হুম জি
বাসায় যদি নিয়ে যাই, গোসল করাই, খানা দানা খাওয়াই, তাহলে গরু কিন্তু অনেক সুন্দর আরো দেখা যাবে।
হ্যাঁ
গরু তো আসলে ভিডিওতে যা দেখছেন, ভিডিওর চেয়ে বাস্তবে অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো দর্শক।
বাস্তবে যদি কেউ আসে,
তাই আপনারা যারা হেভি ওয়েটের গরু খুঁজতেছেন জিয়া ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন,
আমার ফোন নাম্বার 01701594385।
অনলাইনে পাওয়া যাবে?
হ্যাঁ, এটা অনলাইনে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আমার সাথে যোগাযোগ করতে পারবে।
জিয়া ভাই আপনাকে ধন্যবাদ। তো দর্শক আমরা বেশ সুন্দর সুন্দর হেভি ওয়েটের বিশাল বিশাল গরু জিয়া ভাইয়ের মাধ্যমে দেখতে পেলাম, বেশ ভালো লাগলো।
এই গরুগুলা তো সচরাচর হাটে ওঠে না গো, হাটে পাওয়াও যায় না।
আসলে আসলে আমাদের মনটা জুড়িয়ে গেল সত্যিই তাই। আপনারা যারা এমন সাইজের গরু খুঁজতেছেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। তাহলে সাথে থাকেন, আমরা আরো গরু দেখবো আজকের বাজার থেকে, আপনাদেরকে দেখাবো। দর্শক আমরা সেলিমা আপাকে পেয়েছি, সেলিমা আপা, সরি সেলিমা ভাই, সেলিম ভাই। ভাই ভালো আছেন? ভাই কি অবস্থা বলেন তো গরুর বাজারের, আগের থেকে কি বেড়েছে
কি ভাই আগের থেকে কম ভাই, বড় গরু বাজার কম, বড় গরু বাজার
বাজার? কম? তাহলে কোন সাইজের গরুগুলোর দাম বেশি?
গরু বিক্রি আছে ভাই 150, 150, 130, 40, 170, 200-র নিচের গরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 200-র নিচের গরুগুলো বিক্রি হচ্ছে, ওইগুলোর মাংসের মন কেমন যাচ্ছে?
ওটা বিক্রি আছে 30,000 পরে বিক্রি আছে ভাই, 30,000, 30,000 ওরমই বিক্রি আছে।
আর এই বড় গরুগুলো যেগুলো কুরবানি সাইজের বড় সুন্দর সুন্দর গরুগুলো, এগুলো
এগুলা কাস্টমার কই ভাই, সবই তো গরু দেখছেন না কোনটা বিক্রি হয়েছে,
এই সাথে দেখলাম অনেকেই বিক্রি করে ফেলেছে, অনেক ব্যাপারের সাথে কথা বললাম।
সব বান্দা ভাই, ও দেখা যাচ্ছে ওরকম।
তাই
এই যে কি গরু আনি দেখো দিন ভাই বিক্রি হচ্ছে কি দেখো,
না, এটা নিছি আমি ভাইয়ের সাথে কথা বলছি, তো সব মিলিয়ে আপনার থেকে তথ্য নেওয়ার ছিল। তাহলে কি এখনো সস্তা, এখনো পার্টি নামলে সস্তায় গরু কিনতে পারবে কুরবানি ফাইলের?
এখনো সস্তায় ভাই গরু।
আচ্ছা ধন্যবাদ। আর দর্শক আপনারা তো আমার ভাইকে চেনেন, ভাই কিন্তু অনেক জাদ্রেল একটা ব্যাপারী আমাদের অত্র অঞ্চলের, সাথে থাকেন। এখানে বেশ সুন্দর একটা দেশি গরু দেখতে পাচ্ছি, এটার গায়ে গোস্ত কি হবে 6 মণ হবে?
না বেশি হবে, 7 মনের উপরে যাবে।
কতটুকু? 7 মণ প্লাস মাইনাস।
না না, 7 মনের উপরে যাবে, পাকা গরু নাই,
পাকা গরু, মাংসের
4 দাঁত।
মাংস কি আপনার বেশি পুরু, ওজন বেশি মাংসের?
না ওজন নাই, গোড়া দেখতে হবে না, তৈরি দেখতে হবে না।
আচ্ছা যাই হোক, কত টাকা দাম চাচ্ছেন? দাঁত কয়টা তাই বলেন।
দাঁত হলো 4টা।
আর কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,35,000।
2,35,000।
জি,
7 মণ যদি হয় 3 7 21।
7 মন এমনি হবে।
আচ্ছা যাই হোক, কত বেচবেন? কত?
আমাদের নিয়ত আছে 2,15,000 হলে ছেড়ে দেবো।
2,15,000। দাম চাইলেন কত?
35
2,35,000। আচ্ছা আচ্ছা, দাম দর কত পেয়েছেন আজকের হাটে ভাই?
পাইছে 200, 202, 5 এরকম দাম আছে।
তাই তাহলে 30-এরও নিচে দাম হচ্ছে, 30,000 টাকা মনেরও নিচে দাম হচ্ছে দর্শক।
জি জি জি। গরু সুন্দর
হ্যাঁ সুন্দর গরু দেখতেছি। কয়টা ছিল আজকে ভাই?
গরু ছিল দুইটা ভাই, একটা আগে বেচছি আর একটা আছে।
সেটা কি এর মতো এই সাইজেরই ছিল?
না, এই সাইডে ছোট ছিল।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা দেখছি এবং শুনছি ডুগডুগি পশুহাট থেকে আপনারা এখনো সুযোগ আছে, গরু কিনতে নামেন, আসেন কুরবানিকে কেন্দ্র করে, সাথে থাকুন।
দর্শক, আমরা এই মুহূর্তে আমার প্রাণ প্রিয় বড় ভাই রাসেল ভাইয়ের সাথে দেখা হইলো। ভাই ভালো আছেন? অনেকদিন পর আপনাকে হাটে দেখছি ভাইয়া।
আলহামদুলিল্লাহ ভাইজান। হ্যাঁ, অনেকদিন পরেই আসলে।
গরু কিনবেন বলে আসলেন ভাই?
হ্যাঁ, গরু অলরেডি তিনটা নিয়েছি, আর কিছু দেখা যাক কি অবস্থা হয়।
ভাই কুরবানিকে কেন্দ্র করে গরু কিনছেন?
কুরবানি উপলক্ষেই গরু নেওয়া
আচ্ছা, কয়টা নিছেন? তিনটা।
তিনটা।
ভাই বাজার সম্পর্কে বলবেন, বাজারটা কেমন পাইলেন?
বাজার আমি মনে করি খুব সুন্দর বাজার ডুগডুগের আজকে।
জি
আজকে গরু কেনার মতন বাজার চলছে, যারা গরু কিনতে চাচ্ছে আজকে গরু নেওয়া যায়, রিজনেবল বলবো আমি, তুলনামূলক।
জি নেওয়া যায় না ভাই? কুরবানি উপলক্ষে যে গরুগুলো আসলে কিনছেন আপনারা, এগুলো মাংসের মন যদি বলি কেমন টাকায় কিনছেন ভাই?
এটা আসলে মাংসের মন হিসাবে হয় না, তবে 31-32 হাজার এর মধ্যে হয়ে যাচ্ছে।
বল ভাই।
কিছুটা যদি সৌন্দর্য সেক্ষেত্রে হয়তো 35 পড়ছে কিছুটা, তাছাড়া অধিকাংশ 31-32 এমন।
আচ্ছা,
অ্যাভারেজ আবার যদি একটু নিচের দিক হয় সেগুলো আবার 30-31-এ হয়ে যাচ্ছে।
আর
কিন্তু দেখা যাচ্ছে যেমন এই গরুটা তো আমি বলবো যে 6.5 মণ মাংস আছেই, তো সেটা দেখা যাচ্ছে প্রায় 32,000 33,000 মধ্যে হয়ে যাচ্ছে।
জি
কিন্তু গরুটাও তো সুন্দর গরু, এগুলাই মূল বিষয়।
আচ্ছা, জি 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 জি, বাংলা মাথার গরু, গরুটা সুন্দর।
এটাই।
তো রাসেল ভাই ধন্যবাদ আপনাকে, আপনার মহামূল্যবান মন্তব্য জানাইলেন। আর অনেকদিন পর আসলেন, আসবেন
ধন্যবাদ ফয়সাল, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে সুন্দর কাজ করে চলেছ, এভাবে এগিয়ে যাও, এগিয়ে যাক আমাদের চুয়াডাঙ্গার ক্যাটেল ফার্ম এবং চুয়াডাঙ্গা যে আমরা এই ক্যাটেল সেক্টরে কাজ করে যাচ্ছি, সকলকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
ভাই। আর ভাই আপনাকে দেখতে পেলে হাটে অনেক ভাল লাগে, বুঝেছেন, মানসিক একটা শান্তি তৃপ্তি পাই।
হ্যাঁ, ধন্যবাদ ফয়সাল।
তো ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইকে পেয়েছি। ভাই নাম কি আপনার?
আমার নাম শ্রী মহাদেব বাবু, আলমনা কুমারীর থেকে।
কোত্থেকে এসেছেন? আলমডাঙ্গা থেকে এসেছেন, চুয়াডাঙ্গা জেলার মধ্যে থেকে। কয়টা ছিল ভাইয়া গরু আজকে?
গরু আজকে ছিল তিনটা।
গরুর বাজার কেমন বুঝছেন গরু বিক্রি করে?
গরুর বাজার আছে, খারাপ না ভালো না, মোটামুটি কিনা বেচা আছে।
কেনা বেচা আছে তাই। এটা কয় দাঁতে আছে ভাইয়া?
দাঁত কেবল দুইটা ভাঙছে,
দুইটা ভাঙছে। ওজন কেমন হতে পারে ভাই?
ওজন 7 মণ আছে।
7 মণ আছে। 2025 কুরবানিতে ইউজ করা যাবে, আবার 26ও নিয়ে যাওয়া যাবে, কারণ মাত্র দুইটা দাঁত। ভাই এই গরুগুলো মাংসের মন কেমন যাচ্ছে?
এই গরুগুলো 32,000 টাকা মণ।
32 যাচ্ছেই, মাশাআল্লাহ, 32 পাচ্ছে বলছে। তো এটার দাম কত চাচ্ছেন ভাই?
এ দাম চাইছি 2,55,000।
2,55,000। কত বেচবেন?
দেখা যাক কেমন হয়, দাম বলছে সব
দাম কত পর্যন্ত পেলেন?
ওই 15, 16, 20 ভাঙতি খাই।
15, 16, 20 ভাঙতে বলতেছে। আপনি কত হইলে বেচবেন?
ওইটু উপরে গেলে বেচবো, 20-র উপরে গেলে বেচবো।
20-র উপরে হইলে বেচবেন ভাই।
ফোন নাম্বার 01965 849 553।
ঠিক আছে ভাই। আছেন? গরু নিয়ে এসেছিলেন?
আলহামদুলিল্লাহ। একটা নিয়ে এসছি ভাই, ছোট গরু।
ছোট গরু। আজকে বাজার কেমন বুঝতেছেন বলেন তো?
বাজার মানে সেইভাবে ইয়ে না
সেইভাবে যে বেচা কিনা লাগছে তা না, আমি যেটা বুঝলাম, হ্যাঁ
না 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 না, ছোটখাটো গরুগুলো বেচে কিনা হচ্ছে, ছোট গরুগুলো বেচে কিনা হচ্ছে।
ছোট গরুগুলো ভাই খুব বেশি বেচা কিনা হচ্ছে, ওইগুলো
হ্যাঁ, ওই 150-র নিচে ওইগুলা,
150-র নিচে যেগুলোর দাম সেগুলো কেনাতে একটু বেশি।
হ্যাঁ সেগুলো বেশি, মানে 150 নিচে 150 এইগুলাই বেশি বিক্রি, 60 এইগুলাই।
এগুলোর মাংসের মন কেমন যাচ্ছে এখন?
ওই যা কেনছে দেখা যাচ্ছে 32 33 কেজি 35ও পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে টুটুল ভাই, ধন্যবাদ আপনাকে। তবে আমি যেটা দেখলাম ভাই, হাটে ঘুরে বেশ কিছু পার্টি এসছে, যারা ঘুরছে ফিরছে কিনছে না, চেপে কিনবে, একটু মেরে কিনবে, ধান্দা তাদের এই, তাই না?
এসে কেনছে না, কেনছে না। হ্যাঁ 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 হ্যাঁ,
সেটাই। তবে দর্শক, ডে বাই ডে যত কুরবানি আগিয়ে আসবে ততই কিন্তু বাজার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
বাড়বে, কমবে না।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি।
কোথা থেকে এসছেন?
সুদূর ঢাকা থেকে আসছি আমি।
শুধু ঢাকা থেকে আসছেন?
হ্যাঁ
কি কুরবানির জন্য গরু কিনতে আসলেন?
না না না, প্রতি হাটে আসি, ব্যবসা করি আমরা, গরুর ব্যবসা করি।
ব্যবসা করেন। এখন কি গরু কিনছেন কুরবানিকে কেন্দ্র করে?
হ্যাঁ হ্যাঁ, মানে খামারি উপযোগী গরু কিনছি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2025-এই যেন ব্যবহার করা যায় কুরবানিতে, না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা বুঝছি। তো কি অবস্থা ভাই, কয়টা কিনছেন?
5টা গরু কিনছি।
5টা গরু কিনছেন। কেমন রেট এখন যাচ্ছে?
রেট খুবই বাজার ঊর্ধ্বগতিতে আছে, দিন গেতা স্যার বাড়তাছে, দিন গেতা স্যার।
কি উঠছে, ডে বাই ডে বাড়তেছে বাজার?
হ্যাঁ হ্যাঁ, এই যে গরু মনে করেন আজকের হাটে 220 দাম দিছে, এই গরু কই না বেচবো বলেন?
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আজকের হাটে 220 দাম বলছে এখন।
হ্যাঁ দিচ্ছে না।
না, সে 250 বলতেছে বেচবো,
কত হইলে বেচবে বলতেছে? আপনারা 20 হইলে নিতে পারবেন।
20 দাম বলছি।
হ্যাঁ হইলে নিতে পারবেন, হয়তো আর 2-1 হাজার টাকা 2-5 হাজার টাকা বাড়াইলে বাড়াইতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এমনিতে কি আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ, প্রতি হাটে দেখা, প্রতিদিন দেখা।
যাক মাশাআল্লাহ ভাইয়া, মাশাআল্লাহ। তাহলে আমি আপনার কাছে এটাই জানতে চাচ্ছি যে খামার উপযোগী যে গরুগুলো ভাইয়া কুরবানিকে কেন্দ্র করে, এই গরুগুলোর মাংসের মন কেমন ধরে কিনতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, 32-33 হাজার টাকা মন পড়তেছে।
পড়তেছে।
হ্যাঁ
তাহলে এখন তো ঊর্ধ্বগতি বলতে হবে। রোজার মধ্যে আপনি তো যেহেতু প্রতি হাটে আসেন, রোজার মধ্যে তো বাজার অনেক নিচে ছিল, 27,000 28,000-এ নেমে গিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
এত শর্ট টাইমের মধ্যে যে বাজার এইভাবে উঠে পড়বে,
আজকের হাটে এই গরুটা 32,000 টাকা মন দাম দিতেছে, এই লোকের টাকা হাতে দিছে, দিতেছে না।
তো 32,000 টাকা মন দেশে বলছে।
কিন্তু
এগুলো তো সুন্দরই বিক্রি হয় ভাই। হ্যাঁ
দেখেন
সেটাই সেটাই
এখন কি করবো বলেন, দেখছেন কি ডায়লগ দিতেছে, মানুষের বিভ্রান্তিতে হালাইতেছে ইউটিউবে, বুঝছেন? হেরা বলতেছে 10 মন দিয়ে মারাই লাগে এই গরু, ইউটিউবে ছাড়বো 10 মন দিয়ে মারাই লাগে, এটা 10 মন হইব? বিভ্রান্তিতে ফালাইতেছে মানুষরে।
ভাই, এটা হাটে হয়ে থাকে বুঝছেন, এটা হাটের একটা কালচার।
হ্যাঁ হ্যাঁ
কারণ এখানে তো সব মূর্খ মানুষ, আপনি তো জানেন, ম্যাক্সিমামই শিক্ষিত মানুষ খুব কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তাতে করে আপনার আমরা যারা ক্রেতা আছি আমরা দেখে শুনে বুঝে কিনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের বুদ্ধিতে নিজের বিবেকে, হ্যাঁ হ্যাঁ, নিজের চোখে।
হ্যাঁ হ্যাঁ, নিজের বুদ্ধিতে নিজের বিবেকে কিনবো ভাই, পছন্দ হবে না নিবো না। ভাই এরা কি করে জানেন, সকালেই দাম হয়ে যায়, তখন বিক্রি করে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
পরে সন্ধ্যায় যে 20,000 30,000 টাকা মনে করেন বাড়তি যে দামটা হয়েছিল সকালে, 20-30 হাজার টাকার নিচে বিক্রি করে চলে যায়, বা তখন দাম হয়।
সকালে একটা গরু ম্যাক্সিমাম মনে করেন এই গরুটা যদি সকালে 230 দাম হয়ে থাকে, এখন গরুটার দাম আসবে 220 থেকে 25 হাজার।
সেটাই সেটাই আমি আপনাকে বলতেছি। তো ধন্যবাদ ভাই, নাম কি বলেছিলেন আপনার?
ইমরান খান।
ইমরান খান।
আপনার কাছে তো গরু পাওয়া যাবে?
সবসময় আল্লাহর রহমতে।
খামারে কতগুলো গরু রাখার ক্যাপাসিটি আছে?
আল্লাহর রহমতে আমার কোনো খামার নাই, কিন্তু আমার বাসায় 10-15টা গরু সবসময় থাকে, সুন্দর গরু আল্লাহর রহমতে।
আপনারা কি রানিং বিজনেস করেন?
হ্যাঁ, রানিং সবসময় 12 মাস।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
0954361626।
আচ্ছা।